বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, যে যেখান থেকে আছেন, যে বা যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সৌদি আরব বাংলাদেশের ভিতরে একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে দীর্ঘদিন যাবৎ। মুসলিম দেশ, এটা মুসলিম দেশ। সৌদি আরবে যত প্রবাসী ভাই আছে তার সিংহভাগ হচ্ছে বাংলাদেশের, এবং বাংলাদেশের সাথে সৌদি আরবের একটা বন্ধুত্ব সম্পন্ন সম্পর্ক আছে, যার কারণে সৌদি কার্যক্রম সহজে বন্ধ করবে না। এবং সৌদি আরবের 2030-এর যে মিশন ভিশনটা আছে এটা বিশাল। এটি আপনারা দেখতে পাবেন যে সৌদি আরবে অনেক উন্নত মানের সৌদি আরবের যে কার্যক্রম এবং দুবাই চেয়ে আরও বেশি আপডেটভাবে হবে এবং কাজের চাহিদা দিন দিন বাড়বে এবং শ্রমবাজার বড় হবে। এটাই হচ্ছে আমার দীর্ঘ 10-12 বছরের অভিজ্ঞতা শেয়ার করা। যার কারণ হচ্ছে সৌদি আরব আমি নিজেও অনেকদিন ছিলাম, গিয়েছি। ওখানে শ্রমিক ভাইদের জন্য বা প্রবাসী ভাইদের জন্য বা আমাদের কর্মজীবী শ্রমজীবী ভাইদের জন্য ওখানে অনেক কাজের সন্ধান রয়েছে। এবং যে পাঁচটি কাজ শিখে গেলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন, সেই পাঁচটি কাজ আমি প্রাথমিক পাঁচটি কাজ, 7টি কাজ বলবো। রাজমিস্ত্রি, যেটা ইট গাঁথনি করা হয় আর কি, এই রাজমিস্ত্রি কাজের প্রচুর চাহিদা এবং বেতনও বেশি। টাইলস মিস্ত্রি, তারপর হচ্ছে scaffolding, rod binding, electrician, painting, AC technician, car denting painting এবং কার ওয়াশ, প্রচুর গাড়ি আছে ওখানে, এবং ক্লিনিং সেক্টর রেস্টুরেন্টের। এই 6-7টি কাজের প্রচুর ডিমান্ড আছে সৌদি আরবে। আপনারা যদি এই কাজগুলো, ক্লিনিং কাজ তো শেখার কিছু নাই, অন্যান্য কাজগুলো যদি শিখে যান অনেক ভালো স্যালারি পাবেন এবং অনেক ভালো থাকবেন। তো প্রিয় প্রবাসী ভাই, আমি আজকে আর বেশি কিছু বলবো না। আশা করি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এই প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।